আলুর রপ্তানিতে বাধার অভিযোগ, মাসের পর মাস আটকে রাখা হচ্ছে আলুর ট্রাক। অভিযোগ, রাজ্যের মন্ত্রী রাস্তায় দাঁড়িয়ে থেকে নির্দেশ দিচ্ছেন পুলিশকে। এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ আলু ব্যবসায়ীরা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আলু ব্যবসায়ীদের নির্দেশ দেন, কোন কোন থানা আলুর ট্রাক আটকাচ্ছে একটি পিটিশন ফাইল করে জানাবেন অভিযোগকারীরা। এদিন আদালতে মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করেন, পুলিশ কিভাবে ব্যবসায় বাধা দিতে পারে? রাজ্যের আইনজীবীর উত্তর, এটা একটা আলু রপ্তানি সংক্রান্ত মামলা, কোনো এফআইআর করা হয়নি, নাকা চেকিংয়ের জন্য ট্রাক থামানো হচ্ছে। মামলাকারীদের আইনজীবীর প্রশ্ন, কোল্ড স্টোরেজ থেকে আলু নিয়ে বাইরের রাজ্যে যাচ্ছে ট্রাক, কেন আটকে রাখা হবে? রাজ্যের আইনজীবীর জবাব, ট্রাক আটকে রাখা হচ্ছে না, শুধু চেকিং হচ্ছে। এরপরে বিচারপতি প্রশ্ন করেন, কোন বর্ডারে ট্রাক আটকানো হচ্ছে? মামলাকারীদের আইনজীবী উত্তর দেন, Bangla Odisha border, Bangla Jharkhand border এবং বাংলা বিহার বর্ডার। রাজ্যের আইনজীবীর সওয়াল, এটা একটা কমন প্র্যাকটিস, চেক করার জন্য করা হয়ে থাকে। মামলাকারীদের আইনজীবী সওয়াল করেন, ছবি আছে যেখানে দেখা যাচ্ছে মন্ত্রী বেচারাম মান্না রাস্তায় দাঁড়িয়ে এই কাজের নির্দেশ দিচ্ছেন। বিচারপতির প্রশ্ন, কতদিন ধরে এই ধরনের জিনিস চলছে? মামলাকারীদের আইনজীবী সওয়াল করেন, ডিসেম্বর মাস থেকে। চিফ সেক্রেটারির কাছে অভিযোগ জানানো হয়েছে, জুলাই থেকে অভিযোগ সত্ত্বেও কোনো ফল হয়নি। এরপরে বিচারপতির প্রশ্ন, এতদিন ধরে আটকে আছে? মামলাকারীদের আইনজীবীর জবাব, রপ্তানি করতে দেওয়া হচ্ছে না। রাজ্যের আইনজীবীর প্রশ্ন, কাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে? মামলাকারীদের আইনজীবীর জবাব, রাজ্যের বিরুদ্ধে অভিযোগ। রাজ্যের আইনজীবী প্রশ্ন করেন, শুধু ছবি দিয়ে কি প্রমাণিত হয়? পাল্টা মামলাকারীদের আইনজীবী প্রশ্ন করেন, তাহলে মন্ত্রী ওখানে কি করছেন, টাকা তুলছেন? সীমানার কোন কোন থানা তাদের ট্রাক আটকাচ্ছে তা পিটিশন ফাইল করতে নির্দেশ বিচারপতি। চব্বিশে জানুয়ারি মামলার শুনানি। দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.